পরকীয়া প্রেমের জেরে রহস্যজনক মৃত্যু হয়েছিল কুমারডি গ্রামের পল্লব বাউরির। গতকালের ঘটনা, সঞ্জয় রুইদাসের বাড়ি থেকেই পরিবারকে না জানিয়ে পল্লবের মৃতদেহ নিয়ে যাওয়া হয়। এরপর গ্রামে আচমকাই উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর আসে বিশাল একটি পুলিশ বাহিনী। গ্রামবাসীরা পুলিশ বাহিনীর ওপরে ইট বৃষ্টি করতে থাকে। মাথা ফেটে যায় ডিসিপি অভিষেক গুপ্তার। সঙ্গে সঙ্গে আরও একাধিক পুলিশকর্মী আহত হয়। আহত হয় কয়েকজন সাংবাদিক এবং তাদের গাড়িও ভেঙে দেওয়া হয়। এরপর পুলিশ মোট পনেরো জন গ্রামবাসীকে গ্রেপ্তার করে। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় স্বামী সঞ্জয় রুইদাস এবং স্ত্রী ঝুমা রুইদাসকে। অভিযোগ, মহিলার সঙ্গে পরকীয়া প্রেম ছিল পল্লবের। স্বামী সঞ্জয় রুইদাস হাতে নাতে তাকে ধরে ফেলে এবং আটকে রাখে একটি ঘরের মধ্যে এবং সেখানেই পল্লবের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। এরপর উত্তেজনা ছড়িয়ে পড়ে। আজ পুলিশ এবং স্বামী স্ত্রী সহ মোট সতেরো জনকে দুর্গাপুর আদালতে তোলা হয়।
এটা রাখিস, ঠিক আছে, আমাকে দিবি।
কোথায় ছিল?